Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি তোমাদের সেই চেনা শোনা জায়গায় আমি আবার এসে গেছি ভিডিও করতে। তোমরা যারা আমার ভিডিও দেখো রীতিমতন, তোমরা হয়তো এই জায়গাটা সম্পর্কে জানো। আমি এসেছি হাবরা হাটে। আর দেখো বৃষ্টি হয়েছিল, তার জন্য হাবরা হাটে জল হয়ে গেছে। যাই হোক, আমি তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমার কাছে অনেক অনেক মূল্যবান। এখানে এই যে থ্রি পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল চারশো আশি টাকা করে। তবে সবগুলোর কিন্তু একই দাম না, এক একটার এক এক রকম দাম আছে।
সাদাটা কিরম দাম আছে? এই সাদাটা সাড়ে পাঁচশো।
এই মার্কেটে কিভাবে আসবে? এই মার্কেটে আসতে হলে তোমরা যারা শিয়ালদা থেকে আসবে, তোমরা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে হাবড়ায় নামবে, বা হাবড়া লোকাল ধরেও তোমরা হাবড়ায় আসতে পারো। সেখান থেকে তোমরা টোটো বা ভ্যানে করে তোমরা চলে আসতে পারো এই জয়গাছি সুপার মার্কেটে। আর এখানে তোমরা একটু সকাল সকালই আসার চেষ্টা করবে, কারণ যত তাড়াতাড়ি আসবে এখানে প্রোডাক্ট কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। আর ভোর চারটে থেকে কিন্তু এখানে মার্কেটটা শুরু হয়ে যায় আর থাকে দুপুর দুটো পর্যন্ত। আর যারা ব্যবসা করতে চাইছো, পুজোর মধ্যে কিছু কেনাকাটা করতে চাইছো, তারা কিন্তু পাইকারি এখানে কিনলে অনেকটাই কমে যাবে। আর যারা এক পিস বা দু পিস নেবে, সেখানে কিন্তু দাম হয়তো কুড়ি তিরিশ টাকা একটু বেশি হতে পারে। এই হাবড়া মার্কেটে আজকে আমি ব্লগ আনছি। এখানে কিন্তু পার্টিকুলারলি কোনো দোকান আজকে আমি দেখাচ্ছি না, পুরো মার্কেটটাই তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। এখানে দেখো আছে কিছু নাইটি আছে। এই নাইটিগুলো কিন্তু তোমরা যদি এখানে চার পিস করে এক একটা বান্ডিলে থাকে, তো তোমরা যদি নাও তাহলে কিন্তু এক একটা বান্ডিল হয়তো পাঁচশো, ছশো, সাতশো টাকার মধ্যে হয়ে যাবে। এই দোকানের ভিডিও তোমাদেরকে আমি আগেও দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর এই যে নাইটিগুলো তোমরা দেখছো, এখানে রামকৃষ্ণ আছে, মুনমুন আছে, আর এখানে এলান নাইটি যেমন আছে তেমন হাউস কোট আছে। সব রকমের নাইটি কিন্তু এই দাদার দোকানে আসলে তোমরা পেয়ে যাবে। নাইটির ব্যবসা কিন্তু বারো মাসই চলে, তো তোমরা যদি নাইটির ব্যবসা করতে চাও অবশ্যই কিন্তু একবার হাবড়া হাটে এসে ঘুরে যেও। এছাড়া কিন্তু এখানে চাদরও রয়েছে, দেখো খুব সুন্দর সুন্দর চাদর রয়েছে। এখানে সিঙ্গেল বেড কভারগুলো একশো ষাট সত্তর এরকম দাম ছিল, আর যেগুলো ডবল বেড সেগুলো দুশো, দুশো কুড়ি, এছাড়া আড়াইশো এরকম দামের মধ্যে আছে। এছাড়া কিন্তু বেড কভার সমেত পুরো সেটও এখানে আছে। এছাড়া ইনারও এখানে পেয়ে যাবে। এছাড়া কুর্তি আছে, আর কুর্তিগুলোর দামও কিন্তু বেশ রিজনেবল দামের মধ্যেই ছিল, মোটামুটি আড়াইশো তিনশো টাকা থেকে কিন্তু এই কুর্তিগুলো ছিল।
তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই কুর্তিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর যেগুলো টু পিস আছে, টু পিসগুলো তিনশো সাড়ে তিনশোর মধ্যেই আছে। এগুলো সব সাড়ে পাঁচশো টাকা করে আছে থ্রি পিস। আর এইগুলো দাদা
বলবো যে দাদা এই মালটা দাও
পাঁচশো আশি।
বলছি এই মালটা চার পিস।
এটা কি থ্রি পিস আছে?
সেটা আছে তো দিচ্ছি, তোমার চার পিস তুমি চার পিস।
আর এইগুলো সাড়ে পাঁচশো, চল্লিশ সাইজ আছে।
এখানে চিকনকারি কুর্তিগুলোর দাম কিন্তু মাত্র আড়াইশো টাকা করে। সব রকম কালারই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা কালারই কিন্তু দেখো খুব সুন্দর লাগছে। আর আগের থেকে দাম কিন্তু অনেকটাই কমে গেছে। এখানে কিন্তু পাঞ্জাবির কালেকশানও প্রচুর রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে বিয়ের ধুতি পাঞ্জাবিও যেমন রয়েছে, তেমন কিন্তু সুতোর কাজ করা পাঞ্জাবিও কিন্তু রয়েছে। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর, আর দাম কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
পাঞ্জাবিগুলো কীরকম দাম আছে? কিরকম দাম আছে দিদি? এগুলো সাড়ে চারশো পাঁচশো। আর এই যে কাজ করা, আর এই তিনশো সাড়ে তিনশো আছে। এগুলো তিনশো সাড়ে তিনশো করে পাঞ্জাবি আছে।
সপ্তমী কিংবা অষ্টমীর সকালে ছেলেরা কিন্তু এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো পরতেই পারো। আর এই পাঞ্জাবিগুলো পাবে হাবড়া supermarket যে মেন বিল্ডিংটা আছে তার পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে পিয়ালি টেক্সটাইলে গেলেই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এই পাঞ্জাবিগুলো।
এটা কিরকম দাম আছে? সাড়ে তিনশো। এগুলো কিরকম দাম আছে? এগুলো আড়াইশো। এগুলো কত করে আছে দাদা? দুশো।
এই হাটে গেঞ্জিরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। হাবড়া হাটের বাস স্ট্যান্ডের পাশে যে মার্কেটটা রয়েছে সেইখানেই সোজা চলে গেলে কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। এখানে কিন্তু ব্লাউজের অনেক কালেকশান রয়েছে।
এখন দাম আছে দুশো দশ।
দুশো দশ। আর ওগুলোর দাম কম।
আর এগুলো
এগুলো একশো ষাট।
একশো ষাট। কত সাইজের আছে এগুলো?
এগুলো ফ্রি সাইজ, সবাই হবে।
আচ্ছা, এইগুলো কিরকম দাম আছে?
একশো ষাট।
একশো ষাট। আচ্ছা
এগুলো দেড়শো।
আচ্ছা, এগুলো দেড়শো টাকা করে, সবই ফ্রি সাইজ আছে।
তিন নম্বর
তিন নাম্বার গলি। আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন। হ্যাঁ,
nine five nine three seven zero seven four seven four.
আচ্ছা, এখানে সব রকমের ব্লাউজই আছে, বাটিকের ব্লাউজ, ডিজাইনের ব্লাউজ আর হাকুবা। এগুলো তো হাকুবার মধ্যে না? এগুলো হাকুবা কীরকম দাম আছে?
একশো ষাট,
একশো ষাট করে হাকুবাগুলো আছে। আচ্ছা, আর ওই চিকনকারিগুলো?
দেড়শো। এগুলো ওই একশো ষাট, একশো আশি এরকম।
হুম, আচ্ছা, একশো ষাট একশো আশি টাকার মধ্যে। এগুলো কীরকম দাম আছে?
এগুলো পঁয়ষট্টি ষাট।
আচ্ছা, ষাট পঁয়ষট্টি করে আছে। এগুলো কীরকম দাম আছে এই টপগুলো? কীরকম থেকে শুরু? দুশো কুড়ি। এগুলো হচ্ছে খুচরো। আচ্ছা, আর পাইকারি নিলে ক টাকা কম তবে? আচ্ছা, এগুলো কিরকম দাম আছে? একশো আশি। আচ্ছা, একশো আশি টাকা এটার দাম।
ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে যে জিন্সগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে।
কীরকম খুচরো দাম কীরকম আছে এগুলো?
আমাদের কাছে আপনার মোটামুটি নর্মাল মালগুলো আছে, ওটা আপনার ওই আশি নব্বই একশো এর ভেতরে পাইকারি দাম পড়বে।
আশি নব্বই একশো। আচ্ছা আচ্ছা, ওটার সাইজ কত হবে যেগুলো আশি নব্বই করে?
এই দশটা সাইজ আছে, তাহলে পঞ্চাশ থেকে শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ, দশখানা সাইজ আছে।
আচ্ছা,
আর এইখানে যা আছে মোটামুটি আপনার নব্বই একশো একশো দশ একশো তিরিশ দুশো আড়াইশো সব রকম আছে।
নব্বই একশো একশো দশ। আচ্ছা আচ্ছা, আর এই বান্ডিলে কত করে এগুলো আছে?
এটা বান্ডিল সাইজ হিসাবে দাম হবে, কী সাইজ নেবেন তার উপরে ভিত্তি করে।
আচ্ছা, সাইজ অনুযায়ী। তাও এটা কীরকম সাইজের আর কীরকম দাম আছে?
এটা এম সাইজ, এটা পাইকারি দাম আশি টাকা পিস পড়বে, ছ পিসের বান্ডিল হবে চারশো আশি টাকা পিস বান্ডিল,
এম সাইজ, হ্যাঁ। আচ্ছা, চারশো আশি টাকা বান্ডিল। দাম মানে সাইজ অনুযায়ী কিন্তু দাম আছে। এটা যেমন আবার ছোট সাইজ, হ্যাঁ, এটা বিশ বাইশ, পঁয়ষট্টি টাকা করে পাইকারি দাম।
বিশ বাইশ। এটা আপনার পাইকারি দাম পড়ে যাবে পঁয়ষট্টি টাকা। হুম, তিনশো নব্বই টাকা বান্ডিলের দাম পড়বে।
আচ্ছা, এটা তিনশো নব্বই টাকা বান্ডিলের দাম। দেখো সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে। যে মেন বিল্ডিং, বিল্ডিংয়ের ঠিক সামনে কিন্তু এই দোকানটা আছে।
এই সেট আছে, সেট দেখতে পারেন।
আর এখানে দেখো কিছু সেটও আছে। এগুলো কীরকম দাম আছে?
এটা পাইকারি দাম আপনার চারটে সাইজ হবে বান্ডিলে, তিনটে করে কালার হবে, ষোলো আঠেরো কুড়ি বাইশ।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা করে পাইকারি দাম।
এটা পাইকারি দাম পড়ে আপনার দেড়শো টাকা পাইকারি দাম।
আচ্ছা, আর এই বড় সাইজটা দুশো টাকা।
বড়টা পড়ে যাবে আপনার দুশো টাকা, একশো নব্বই টাকা আপনার যদি ছ পিসের বান্ডিল নেয় তবে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নব্বই টাকা করে পিস।
পাঁচ পিস করে নিতে হবে বান্ডিল।
আচ্ছা, পাঁচটা কালার হবে, পাঁচ পিস করে নিতে হবে। আর এটা নব্বই টাকা করে পিস পড়ছে পাইকারি রেট। আর প্যান্ট কি আছে?
প্যান্ট আপনার আপনার এইগুলো আছে। আর যদি আপনি প্লাজো লেগিং,
আর এগুলো কীরকম আছে দাদা? এগুলো বড়দের না?
হুম হ্যাঁ,
এগুলো বড় সাইজ এম। এগুলো কীরকম আছে?
এটা যেমন triple XL size, এটা একশো টাকা পিস পড়বে পাইকারি দাম, ছশো টাকা বান্ডিল, ছ পিসের বান্ডিল হবে।
Triple X L. আচ্ছা আচ্ছা, একশো টাকা করে পিস। এখানে ছটা আছে না?
হুম, ছটা হবে, ছটা কালার যেমন এরকম ছটা কালার হয়ে যাবে।
ছটা আছে, ছশো টাকা করে বান্ডিল। ছটা কালার আছে এই যে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
Nine zero nine one three five seven eight two three.
হুম, আচ্ছা, তোমরা যদি আসো তো এই দাদার সঙ্গে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো প্রচুর ডিজাইন আছে।
তোমাদের সামনে আমি কিছু কাপ্তান নাইটির ডিজাইন নিয়ে আসলাম। দেখো, এই দোকানটা হাবড়া মার্কেটের একদম রাস্তার ওপরে।
আড়াইশো টাকা করে কাপ্তান।